আপনারা দেখছেন Sadhna.
কথা বলার কথা। রাজা মহারাজজি মানে স্বামী ব্রহ্মানন্দজি, ঠাকুর মা স্বামীজির পরেই শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী সংঘে এবং শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে যাকে সর্বোচ্চ আসন দেওয়া হয় তিনি হচ্ছেন রাজা মহারাজজি, স্বামী ব্রহ্মানন্দজি বা শুধু মহারাজ। স্বামীজির জন্ম হচ্ছে বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি, আর রাজা মহারাজজি স্বামীজির থেকে ন দিনের ছোট, একুশে জানুয়ারি আঠেরোশো তেষট্টি। স্বামীজি আর রাজা মহারাজ মানে এরা এরা সবাই শোভা, কিন্তু ঠাকুর মায়ের পরে এরা হচ্ছেন একদম আমাদের শোভা, আমাদের রত্ন মণিমাণিক্য। শ্রী শ্রী মা স্বামীজি সম্বন্ধে বলেছিলেন যে আমাদের সর্বস্ব। ঠাকুর চলে গেছেন, তারপর স্বামীজি তো অনেক দফাতে তিনি পরিব্রাজক হয়ে বেরিয়েছেন, শেষবার যেবার বেরোলেন এবং তারপরে ফিরে এলেন একেবারে শিকাগো, আমেরিকা, ইংল্যান্ড জয় করে। সেই সময় মা ছিলেন বেলুড়ের ঘুষুরিতে একটা বাড়িতে, সেই বাড়িটা আমরা খুঁজে পাইনি। তা সেখানে প্রথমে তো স্বামীজি আশীর্বাদ প্রার্থনা করলেন, জানেন স্বামীজির সঙ্গে যাচ্ছেন অখণ্ডানন্দজি। অখণ্ডানন্দজি তারপরে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করলেন। তখন মা অখণ্ডানন্দজিকে বললেন, আশীর্বাদ তো করলেনই, তারপরে অখণ্ডানন্দজিকে বললেন যে তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, দেখো নরেনের যেন খাওয়ার কষ্ট না হয়, সর্বস্ব। মা বলছেন ঠিক, ঠাকুর নেই তো, ঠাকুর যে রত্ন পেটিকা পৃথিবীর মানুষের জন্য আবিষ্কার করেছেন, সেই রত্ন পেটিকাটি যার কাছে গচ্ছিত রেখে গেছেন তিনি হচ্ছেন স্বামীজি। দেখো নরেনের যেন খাবার কষ্ট না হয়। যার জন্য দেখবেন পরিব্রাজক জীবনে অখণ্ডানন্দজি স্বামীজিকে পেছন ছাড়ছেন না। স্বামীজি ওই ওই মিরাটের পর না দিল্লিতে বললেন না যে আমি এবার একা একা চলবো, তো সবাই রাজি হলো, আমার বিরাট একটা ব্রত আছে, আমি একা একা চলবো। তখন অখণ্ডানন্দজি বললে পাতালেও যদি যাবে আমি বের করবো, এবং সেটা বের করেছিলেন, কিন্তু ডিস্টার্ব করার জন্য নয়, ওই যে মা দায়িত্ব দিয়েছেন, আরে এত ভালোবাসা। তা যাই হোক, মা যেমন স্বামীজির সম্বন্ধে বলছেন আমাদের সর্বস্ব দিলাম, তেমনি রাজা মহারাজজির সম্বন্ধে একবার বলছেন যে রাখাল হচ্ছে মহাসাগর, রাজা মহারাজের নাম তো রাখালচন্দ্র ঘোষ। রাখাল হচ্ছে মহাসাগর, রাখাল হচ্ছে নারায়ণ। মহাসাগরটা কেন বলেছিলেন এগুলো সব পরে যদিও বলবো। ভানুপিসি ঠাকুর, রাজা মহারাজ তো শ্রীকৃষ্ণের অংশ, শ্রীকৃষ্ণের সখা ছিলেন, তো তার সামনে সেজন্য শ্রীকৃষ্ণ বিষয়ক গানটা এরা কেউ করতেন না, স্বরূপ মনে করিয়ে দেওয়া হতো না। যেমন পরের ঘটনা আগে বলছি যে লীলা প্রসঙ্গ রচনা চলছে। লীলা প্রসঙ্গ মানে শ্রীরামকৃষ্ণের, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, সারদানন্দজি মহারাজ সেই অনন্য জীবনী। তা সেখানে দেখবেন নরেন্দ্রনাথের জন্য অনেকগুলো অধ্যায় সারদানন্দজি দিয়েছেন, আর রাজা মহারাজজির জন্য, নরেন্দ্রের পরেই হচ্ছে রাজা মহারাজজি, এদের দুজনের কথা বিশেষভাবে না বললে যেন রামকৃষ্ণ ভাবধারাটা বলা যায় না। সেজন্য সারদানন্দজি নরেন্দ্রের জন্য বেশ কয়েকটা অধ্যায় দিয়েছেন, তারপরে রাজা মহারাজজির জন্য একটা অধ্যায় দিয়েছেন। তাই এই অধ্যায় ঠিক লিখেছি কিনা এসবগুলো দেখানোর জন্য বাবুরাম মহারাজজিকে দেখাচ্ছেন। যতদূর মনে পড়ছে বাবুরাম মহারাজজিকেই দেখাচ্ছেন। বাবুরামজি পড়ে বলছেন যে শরৎ কি করেছো, তার মধ্যে ওইসব আছে, রাজা মহারাজজি যে ওই ঠাকুর যা বলেছেন, হুম, সে যে কৃষ্ণ সখা, এইসব কথাগুলো আছে। তা বাবুরামজি পড়েই বলছেন এটা কি করেছো, মহারাজ তো এখনো স্থূল শরীরে আছে, বই বেরোবে, মহারাজ পড়বেন, স্বরূপের কথা যদি মনে পড়ে যায় তাহলে তো এদেরকে আর ঠেকিয়ে রাখা যাবে না, এরা আছেন আমাদের কল্যাণের জন্য। তা যাই হোক, ভানুপিসি একটা শ্রীকৃষ্ণ সংক্রান্ত গান গেয়ে গায়ে গেয়েছেন। গানটা শুনে প্রথমে বোঝা যাচ্ছে না শ্রীকৃষ্ণ সংক্রান্ত গান, কালো বেড়াল, এরকম কালো বেড়াল কে পুষেছে বাড়িতে, হ্যাঁ মানে কালো বেড়াল নিশ্চয়ই কেউ একটা কালো বেড়াল বাড়িতে কারোর পুষেছে পাড়াতে, কারণ দেখা যাচ্ছে সব জায়গায় ক্ষীর ননি যা আছে সব চুরি করে নিয়ে যাচ্ছে, এই কালো বেড়াল আর কেউ নয় তিনি। তো রাজা মহারাজ যে প্রথমে খুব মজা করে হংস, তারপরেই ভাবাবিষ্ট একদম, হম বুঝতে পেরেছেন শ্রীকৃষ্ণ লীলা। তখন তাকে আবার মানে স্বাভাবিক ভূমিতে ফিরিয়ে আনার যা করার জন্য করা হচ্ছে। তারপরে ভানুপিসিকে শ্রীশ্রীমা বলেছিলেন, ভানু ভানুপিসি তুমি তো কম নও গো, রাখাল যে মহাসাগর তাকেও তুমি এইভাবে আলোড়িত করে দিলে। তা এই হচ্ছে রাজা মহারাজজি। তো স্বামীজির থেকে দিনের ছোট ঠাকুর কয়েকজনকে বেছে বেছে তো বলেছেন, আমাদের স্বামীজি আছেন নরেন্দ্র, রাখাল, ভবনাথ, এরা সব হচ্ছে নিত্য সিদ্ধ ঈশ্বর কোটি, পাতাল ফোড়া শিব, বসানো শিব নয়। এদের জন্মে জন্মে ভক্তি, এদের আগে ফল তারপরে ফুল। ফুল থেকে তো ফল হয়, ফুলটা হচ্ছে কারণ ফল, ফুল মানে হচ্ছে সাধন ভজন তপস্যা, তারপরে সিদ্ধি। এদের ওসব না, সিদ্ধিটাই আগে। হুম, এদের আগে ফল তারপরে ফুল, তার কারণ হচ্ছে সব হয়ে রয়েছে। শ্রীরাম স্বামীজি যেমন ওই নির্বিকল্প সমাধির, নির্বিকল্প সমাধিটাই তার স্বরূপ।
উনচল্লিশ বছরের জন্য নামিয়ে এনেছেন, যার জন্য নির্বিকল্প সমাধি তিনি সহজে লাভ করছেন না, ঠাকুর দিচ্ছেন না, তারপর দিলেন। নির্বিকল্প সমাধি তাকে চেষ্টা করে লাভ করতে হবে না, ওটাই তার স্বাভাবিক। তেমনি রাজা মহারাজজিও তাই, আগে ফল সবকিছুই হয়ে যাচ্ছে, কিন্তু পরে তপস্যা করছেন। আর কি হোমা পাখি বলছেন। হোমা পাখি হচ্ছে একটা কাল্পনিক পাখি, কাল্পনিক পাখি। এবং অষ্টাবক্র সংহিতাতে বম্ন পক্ষী এই কথাটা রয়েছে। বম্ন মানে আকাশ বিহগ, এরকম কথা আছে। আপনারা এটা একমাত্র লোকেশানন্দ তব কথামৃতমে, এখানে কলমির দল বলে একটা অধ্যায় আছে। কলমির দল মানে এই পার্ষদদের সম্বন্ধে বলা হচ্ছে, সেখানে একটা বড় ফুটনোট আছে, সেখানে এটা পাবেন। সেখানে ঠিক আকাশ বিহগ ঠিক এই বলা আছে। হোমা পাখি মানে হচ্ছে, হোমা পাখি এমন এক পাখি, সে আকাশেই থাকে, আকাশেই ডিম পাড়ে। সেই ডিমটা তখন পড়ে, পড়তে পড়তে ওইখানেই তার শাবক হয়, সেই শাবকগুলো চোখ টোক ফোটে, জ্ঞান হয়। তারপরে দেখে যেই যে একেবারে মাটিতে তো গিয়ে পড়ছি, সঙ্গে সঙ্গে আবার তারা উপরে উঠে যায়, কোনো সময় মাটিতে নামে না। অর্থাৎ এই উদাহরণটা দিচ্ছেন যে কিছু কিছু নিত্য সিদ্ধ ঈশ্বর কোটি, ঈশ্বর কোটি মানে একেবারে ঈশ্বরেরই মতন, অবতারেরই মতন, তফাৎ বোঝা যায় না। যেমন স্বামী এই সারদানন্দজি মহারাজ বলছে, তোমরা ঠাকুরকে অবতার বলো, স্বামীজি তো একটা অবতার, সত্যি তো তাই। স্বামীজিকে দেখে আমরা রাজা মহারাজজি একটা অবতার। লোকেশানন্দজি মাঝে মাঝে একটা গানের উল্লেখ করতেন, তিনি যে গানটাকে একেবারে উদ্ধৃত করতে পারতেন তা নয়, তিনি মাঝে মাঝেই অনেকবার এই কথা এই ক্লাসে এই কথাটা বলতেন। তিনি যখন ছোট বয়সের সাধু, তখন ওই বেলুড় মঠে শুনেছেন, তখন বেলুড় মঠে অনেক বাইরের থেকে কীর্তনের দল আসতো, এখনও আসে, কিন্তু কীর্তন টীর্তন এগুলো অনেক কমে গেছে। তো সেই কীর্তনের দলের কাছে একটা গান তিনি শুনেছিলেন, বলছেন যে রাখাল, নরেন, হ্যাঁ তারক, শরৎ, তোমরা সবাই একসঙ্গে কেন এসেছো? হুম, একসঙ্গে এসেছো বলে তোমাদেরকে আলাদা করে চেনা যাচ্ছে না। তোমরা যদি আলাদা আলাদা করে বিভিন্ন যুগে আসতে না, তবে তোমাদের প্রত্যেককে আলাদা আলাদা করে লোকে অবতার বলে পুজো করতে। একদম ঠিক কথা। তা সেই ঈশ্বর কোটি, ঈশ্বর কল্প পুরুষ, অবতার প্রতিম পুরুষ, তা নরেন্দ্র রাখাল বাবা, রাখালও তাই, হোমা পাখি এরকম বলতেন আর কি। এদের জন্মে জন্মে ঈশ্বরের ভক্তি। তা কিভাবে এই রাজা মহারাজ এই নামগুলো কি হলো সেগুলো পরে বলছি, কিন্তু জানেন আপনারা। মানস পুত্র, ঠাকুরের মানস পুত্র বলা হয় তো, সেই জন্য মানস পুত্র কি, ঠাকুরের ঠাকুরের এমন অবস্থা সংসারী লোকেদের সঙ্গে কথা বলে পারেন না, মানে তারা এমন লেভেলে কথা বলেন ঠাকুর সহ্য করে। বঙ্কিমচন্দ্রের সঙ্গে কথা চেতনানন্দজির বইয়ে রয়েছে। বঙ্কিমচন্দ্রের মতন মানুষ, তিনি এমন একটি কথা বললেন, ঠাকুর খুব বিরক্ত হলেন। হুম, ঠাকুর খুব বিরক্ত হলেন। কাজেই বলছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন, এই বিষয়ী লোকের সঙ্গে বঙ্কিমচন্দ্র মতন মানুষ, যিনি ধর্মভাব সম্পন্ন, তিনি একেবারে কত কি ধর্মের ব্যাপার স্যাপার সবই ভালো জানেন, তা সত্ত্বেও তিনি এমন একটা ঠাকুরের কাছে মন্তব্য করলেন যে ঠাকুর বিরক্ত হয়ে বলেছিলেন, আপনারা জানেন যে তুই তো ভারী ছ্যাঁচড়া, এরকম বলেছিলেন। তা ঠাকুর বলছেন, বঙ্কিমচন্দ্রকে উপলক্ষ করে নাই, এটা তার অভিজ্ঞতা, সংসারী লোকেদের সঙ্গে কথা বলে বলে আর পারি না, জীব জ্বলে যাচ্ছে বিষয়ী লোকেদের সঙ্গে, কাজেই তুমি আমাকে এমন একজন সঙ্গী দাও, শুদ্ধ সত্য আমার সঙ্গে সঙ্গে থাকবে। বলেছেন আমারই মতন যেন হয়, একটা শুদ্ধ সত্য ছেলে দাও। তারপরে একদিন দেখছেন, মাঝে মাঝে দেখতেন যে একটা ছেলে বালককে যেন ভাবচোখে দেখছেন। তারপরে একদিন মা কি করলেন, একটা ছেলেকে কোলে বসিয়ে দিলেন, ভাবচোখে দেখছেন, এই যে তোমার ছেলে। বলে সে কি, আমি তো সন্ন্যাসী। ঠাকুর একটু অবাক হয়েছেন, চমকিত হয়েছেন। মা তখন হেসে বললেন, না, সাধারণ সংসারীদের যেরকম ছেলে সেই রকম ভাবের ছেলে নয়, এ হচ্ছে ত্যাগী মানসপুত্র। হুম, এরকম ভাবে, যে জন্য আমরা তাকে মানসপুত্র বলে জানি। এখন রাখাল মহারাজের স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, তার জন্মস্থান তো শিকড়া কুলিন গ্রাম জানেন, রাখালচন্দ্র ঘোষ। মা মা খুব ধর্মপ্রাণা ছিলেন, হুম, আর বাবা বাবা একেবারে বিষয়ী, আনন্দমোহন ঘোষ জমিদার ছিলেন, অনেক ব্যবসা ট্যাবসা করেছেন, অনেক টাকা পয়সা রোজগারও করেছেন। আর রাজা মহারাজজি ছোটবেলায় কিন্তু খুব স্বাস্থ্যবান ছিলেন, মেধাবী ছিলেন, খুব মানে ফুল অফ এনার্জি, খুব প্রাণচাঞ্চল্যে পরিপূর্ণ, আর খুব মানে কাজকর্ম করতেন। বলছেন স্বাস্থ্যবান, সুন্দর, প্রাণচাঞ্চল্যে ভরপুর, খেলাধুলা করতেন খুব, বাগান করতেন, মাছ ধরতেন। হুম, মাছ ধরা তার চিরকাল ছিল, যদি সময় থাকে মাছ ধরার গল্প না বললে চলবে না। গান খুব ভালোবাসতেন, গান খুব ভালোবাসতেন, গান কিন্তু করেওছেন। এবং শেষকালে তখন কি হতো, এটাও আমি লোকেশ্বরানন্দজির কাছেই বেশি শুনেছি, জীবনীতেও অল্প বিস্তর আছে, যে গানের খুব ভালো সমজদার ছিলেন তিনি। বড় উচ্চাঙ্গ গায়ক যারা আসতেন, গায়ক বা মানে যন্ত্রসঙ্গীত বাদক উচ্চাঙ্গ, তারা সব রাজা মহারাজজিকে গান শুনিয়ে বা মানে সঙ্গীত শুনিয়ে তারা খুব আনন্দ পেতেন। রাজা মহারাজজি ভাবস্থ হয়ে বসে আছেন, একাই গান শুনছেন, কিন্তু তিনি একটি জায়গায় কোনো জায়গায় একটু সুরের বা মুন্সিয়ানা দেখালেন। রাজা মহারাজ সেই সময় একটু ঠিক বুঝতেন, ঠিক বুঝতেন, বুঝে একটু চোখ মেলে ইয়ে করলেন। এমনই তার গানের কান ছিল যে অম্বিকানন্দজি মহারাজ আমাদের খুব ভালো গায়ক একজন, হুম, ওই নবগোপাল ঘোষের পুত্র না, নবগোপাল ঘোষের, তাই তো না, নবগোপাল ঘোষের পুত্র অম্বিকানন্দজি। তা তিনি গান গাইছেন, গান গাইছেন, রাজা মহারাজজি ঘর থেকে শুনছেন। তা হঠাৎ তিনি বললেন, তিনি বোধহয় একটা কি গাইছেন, যাহা তুমি মানে বলছেন, তারপরে বলছেন যে আহা, তুমি আজকে শঙ্করা বা বেহাগ এই দুটো কাছাকাছি আছে। হুম, আইদার ইনি বেহাগ গাইছিলেন, রাজা মহারাজ বললেন তুমি তো শঙ্করাটা আজকে বড় সুন্দর গাইলেন, বা উল্টোটা হতে পারে, সেটা চেক করতে হবে, আপনারা দেখে নেবেন। বা বেহাগ গাইলেন, রাজা মহারাজ বললেন তুমি তো শঙ্করাটা তো খুব সুন্দর গাইলেন। কিন্তু পরে তিনি ভাবলেন আমি তো এটা গাইনি। পরে উনি বুঝলেন যে একটু ভুল করে ফেলেছিলেন। হুম, একটা স্বরে ইয়ে করেছেন, রাজা মহারাজ ঠিক ধরেছেন, তুমি তো খুব এরকম তিনি ছিলেন, গান ভালোবাসতেন আর খুব মানে যেমন বললাম পড়াশোনাও খুব ভালো ছিলেন। আর কৈলাস কামিনী দেবী মায়ের নাম, তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত ছিলেন বলেই তার নামটা রেখেছিলেন রাখাল। হুম, আর ছোটবেলা থেকেই রাখাল মহারাজ প্রাণচাঞ্চল্যে ভরপুর, কিন্তু স্বামীজির থেকে স্বামীজিও প্রাণচাঞ্চল্যে ভরপুর, রাজা মহারাজও প্রাণচাঞ্চল্যে ভরপুর ছোটবেলার থেকে। কিন্তু স্বামীজির প্রকাশটা কেমন সেটা তো জানেনি, তিন চারজন গৃহভৃত্য লাগতো তাকে সামলে রাখার জন্য। কিন্তু রাজা মহারাজজির প্রকাশ সবসময় শান্ত। হুম, তিনি ধ্যান করতেন খুব, রাজা মহারাজজি ধ্যান, স্বামীজিও ধ্যান করতেন, রাজা মহারাজজিও ধ্যান করতেন ছোটবেলার থেকে। কিন্তু ভেতরে মিল, বাইরে প্রকাশে তফাৎ। রাজা মহারাজজি কালী মন্দিরে গিয়ে ধ্যান করতেন। যখন দুর্গাপুজো হচ্ছে একেবারে পুরোহিতের পেছনে বসে ছোট বালক একজন যোগীর মতন ধ্যান করছেন। তা যা তার যখন পাঁচ বছর বয়স, কৈলাস কামিনী দেবী দেহত্যাগ করলেন। দেহত্যাগ করলেন মানে তখনকার দিনে তো তার প্রায় একসঙ্গে চারটি সন্তানের জন্ম দিতে গিয়ে তিনি মারা গেলেন। হ্যাঁ, মারা গেলেন। তখন বাবা কি করলেন, ছোট এই পাঁচটি শিশু, রাখালও ছোট পাঁচ বছরের, আর ওই নবজাত চারটি শিশু, এদেরকে কে দেখভাল করবে, সেই জন্য তিনি কলকাতার মেয়ে হেমাঙ্গিনী সেনকে বিবাহ করলেন। বাবা বোধহয় শ্যামলাল সেন। তা খুব ভালো মনের মানুষ ছিলেন তিনি। তিনি রাজা মহারাজজিকে, রাখালকে একেবারে নিজের পুত্রের মতন গ্রহণ করেছিলেন। এবং বারো বছর বয়সে রাজা মহারাজজি গ্রামের স্কুলে পড়তেন, ফার্স্ট হতেন। এই কথাটা বলেছি কিনা মনে নেই, মেধাবী ছাত্র ছিলেন, গ্রামের স্কুলে সবসময় ফার্স্ট হতেন। তা বাবা দেখলেন একে কলকাতায় ভালো স্কুলে পড়াতে হবে, সেই জন্য বারো বছর বয়সে কলকাতায় পাঠিয়ে দিলেন। কলকাতায় পাঠিয়ে কোথায় উঠলেন? এই নতুন মায়ের বাড়িতেই উঠলেন। নতুন মায়ের পিতৃগৃহে তিনি উঠলেন। প্রথমে ট্রেনিং একাডেমি, তারপরে মেট্রোপলিটন স্কুলে তিনি পড়াশোনা করেছেন। এবং তখন পাড়ারই একটি জিমন্যাসিয়ামে ব্যায়াম শেখার জন্য ভর্তি হলেন ভর্তি হলেন। সেখানে আলাপ হলো নরেনের সঙ্গে। নরেনও সেখানে একই আখড়াতে কুস্তি শিখতেন। এবং এই যে এই যে বন্ধুত্ব একেবারে আজীবন। দেখবেন সবাইকে স্বামীজি চিঠি লিখছেন, কিন্তু রাজা মহারাজজিকে পত্রাবলীতে যে চিঠিগুলো লিখছেন অভিন্ন হৃদয়েষু এটা বলছেন। যে স্বামীজি পরে বলতেন যে রাখালের মতন আমাকে কেউ ভালোবাসে না, আর আমার মতন গালাগাল এত মানে আমার গালাগাল রাখালের মতন কেউ শুনতে পারে মানে পারবে না। পরবর্তীকালে এই শরৎচন্দ্র চক্র চক্রবর্তী তিনি একটা অদ্ভুত ঘটনা বলছেন। ঘটনা ঘটনা মানে যে খুব পালোয়ান ছিলেন দুজনেই, হ্যাঁ, রাজা মহারাজজিও পালোয়ান ছিলেন, স্বামীজিও পালোয়ান ছিলেন, কিন্তু স্বামীজির মতন নয়। সারদানন্দজি মহারাজ একবার বলছেন যে আমাদের মধ্যে বাবুরাম মহারাজজি ছাড়া সকলেই খুব পালোয়ান ছিল, আর তাদের মধ্যে সব থেকে বেশি পালোয়ান ছিল হচ্ছে মহারাজ। বলেই বলছেন, আর স্বামীজির পরে মহারাজের মতো পালোয়ান আর কেউ ছিল না। অর্থাৎ পালোয়ানিতেও স্বামীজি এক নম্বর, রাজা মহারাজ হচ্ছে দু নম্বর, এরা সব ক্ষেত্রে এক দুই কাছাকাছি। হুম, তা যাই হোক, তা শরৎচন্দ্র চক্রবর্তী পরবর্তীকালে বলছেন যে একবার ইয়ে স্বামীজির শরীরটা একটু খারাপ হচ্ছে, একটু গাটা ব্যথা ট্যাথা করছে, কেউ মালিশ করে দিলে ভালো হয়। তা শরৎচন্দ্র চক্রবর্তীকে বললেন একটু মালিশ করে দে। সে মালিশ টালিশ তো করার চেষ্টা করলো, ম্যাসাজ করে দেওয়ার চেষ্টা করলো, দূর কিচ্ছু হচ্ছে না, যা তুই রাজাকে ডাক। হুম, রাজা মহারাজ তখন ঘুমোচ্ছেন, ঘুমোচ্ছেন বিশ্রাম করছেন, দুপুরবেলা গেট নক করলেন যে স্বামীজি আপনাকে ডাকছেন। হ্যাঁ, ওই গা ম্যাসেজ করে, ও স্বামীজি ডাকছেন। সঙ্গে রাজা মহারাজ বিশ্রাম করছেন, একদম বিনা বাক্য পেয়ে তিনি উঠে ওই কাপড়টাকে মালকোচা বেঁধে গেলেন, গিয়ে খুব করে স্বামীজিকে দলায় মেলাই করতেন, এতটাই করলেন যে নিজে একদম ঘেমে নিয়ে গেলেন। হুম, তারপর রাজা স্বামীজির মানে একটু স্যাটিসফ্যাকশন হলো, ঠিক আছে যা হয়ে গেছে। তারপরে রাজা মহারাজ গিয়ে আবার দরজা বন্ধ করেছেন, ওদের আবার বিশ্রামটা শুরু করলেন। এইদিকে শরৎচন্দ্রের মনে খুব সংশয়, হ্যাঁ, তার খেয়াল নেই কি করতে যাচ্ছে, যে রাজা মহারাজের বিশ্রাম আবার ডিস্টার্ব করছি সেসবও বোধ নেই, এতই সংশয় টকটক করে দরজা নাড়ছে। কি রে বাঙাল, আবার কি হলো? মহারাজ একটা বিরাট প্রশ্ন, বলে কি যে আপনি মঠের প্রেসিডেন্ট, হ্যাঁ, ঠাকুর আপনাকে এত ভালোবাসতেন নিজের ছেলের মতন, আর স্বামীজি কিনা আপনাকে দিয়ে তার গা হাত পা সব টেপালেন, যেই বলা এরকম ভাবে রাজা মহারাজ জিভ কাটছে না। বলে বলিস, মানে ভাবটাই বলিস কি বলছিস, সাক্ষাৎ শিব, জিভ কেটে বলছেন সাক্ষাৎ শিব। তা এরকম তাদের সম্পর্কটা ছিল। তা যাই হোক, নরেনের সঙ্গে খুব ভালো হলো, দুজনে মিলে ব্রাহ্ম সমাজে যাতায়াত শুরু করলেন। ধর্মভাবের জন্য রাখালের পড়াশোনার ক্ষতি হতে লাগলো এবং পিতা খুব চিন্তিত হলেন। এবং সবাই এক্ষেত্রে যা করে যে এত ধর্মভাব, ধর্মভাব থেকে সরিয়ে নেওয়া মানে হচ্ছে বিবাহ দেওয়া। হুম, আঠেরো বছর বয়স, হ্যাঁ, মনমোহন মিত্র, কোন্নগরের মনমোহন মিত্রের বোন বিশ্বেশ্বরীর সঙ্গে বিবাহ হলো। বিশ্বেশ্বরীর বয়স তখন এগারো। কিন্তু ভগবানের ইচ্ছা থাকলে না কি না হয়, যে বিবাহ অধিকাংশ মানুষের কাছে বন্ধনের কারণ হয়, সেই বিবাহের সূত্রেই তিনি তার জীবনের দেবতা, জন্ম জন্মান্তরের যে জীবন দেবতা, তার কাছে এসে পৌঁছলেন। হুম, মনমোহন মিত্র, মনমোহন মিত্রের মা, এরা সকলেই ঠাকুরের কাছে আগেই এসেছেন, খুব ভক্ত। কাজে মনমোহন ভাবলেন, ওরা সবাই ভাবলেন যে জামাই তো এসছে, জামাইকে একবার ঠাকুরকে না দেখালে তো হবে না। কাজেই একদিন কোন্নগর থেকে নৌকা করে যাত্রা করলেন মনমোহন।
রাখালকে নিয়ে। আর ঠিক সেই সময় উনি আসছেন, রাজা মহারাজ এসে পৌঁছচ্ছেন, আর সেই সময়ে ঠাকুরের গঙ্গাবক্ষে দর্শন, যে প্রণাম মন্ত্রটা বললাম, হ্যাঁ, কালিন্দি ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যম সদ্গুরু লোকনায়ক, যেন গঙ্গাটাই যেন যমুনা হয়ে গেছে। সেখানে ফুল্ল শতদল, একটা বিরাট শতদল পদ্ম ফুটেছে, আর সেখানে শ্রীকৃষ্ণের হাত ধরে একটি বালক সে নৃত্য করছে। যেমন শ্রীকৃষ্ণ অপরূপ, তেমনি সেই শ্রীকৃষ্ণের সখা সেও অপরূপ। গোটাটাই একটা অপরূপ দৃশ্য। ঠাকুর দেখলেন, এই দর্শনটা বন্ধ হলো। তার একটু পরেই মনমোহন মিত্র রাখালকে নিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে ঢুকলেন। ঠাকুর দেখেই চিনলেন, এই সেই বালক যাকে মা তার কোলে বসিয়েছিল দিয়েছিল দিয়েছিলেন, আর এই সেই বালক যাকে তিনি একটু আগে দেখলেন। তারপরে নাম জিজ্ঞেস করলেন, দেখেই বুঝলেন যে খুব উঁচু আধার, খুব ভালো আধার। তারপর নাম জিজ্ঞেস করলেন, নাম কি তোমার? রাজা মহারাজজি বললেন, রাখাল চন্দ্র ঘোষ। রাখাল সেই নাম বলে ভাবাবিষ্ট হয়ে গেলেন। হুম, রাখাল সত্যি সত্যিই ব্রজের রাখাল। পরে বলেছেন রাজা মহারাজজি জ্বর হয়েছে, হ্যাঁ অসুখ হয়েছে, ওই বৃন্দাবনে গেছেন, জ্বর, রাখাল সত্যি সত্যিই ব্রজের রাখাল। ঠাকুর খুব চিন্তিত পরবর্তীকালে যে ওখানে গেছে, যদি শরীর চলে যায়, তা সেই রাখাল বলে ভাবাবিষ্ট হয়ে, সেই নাম বলে ভাবাবিষ্ট হয়ে গেলেন। তারপরে পরে বললেন আবার এসো বললেন। রাজা মহারাজ কি রাখালের তীব্র আকর্ষণ বোধ হচ্ছে, বলছেন যে যার কাছে গিয়ে এরকম দিব্য আনন্দ পেলাম, যাকে দেখেই বোঝা যাচ্ছে যে এরকম দিব্য আনন্দে একেবারে ভরপুর হয়ে রয়েছেন, তিনি নিশ্চয়ই ঈশ্বরকে প্রত্যক্ষ করেছেন। খুব তাড়াতাড়ি আবার ফিরে এলেন। ঠাকুরকে দেখে মনে হলো যেন তারই জন্য অপেক্ষা করছেন। অনুযোগ করে বললেন, এত দেরি করে এলি? স্বামীজিকে যেমন বলে বলেছেন এত দেরি করে আসতে হয়, হ্যাঁ ঠিক একই রকম, এত দেরি করে এলি কেন, হ্যাঁ এরকম করে। তারপরে তো ঘন ঘন আসতে লাগলেন। পড়াশোনার জন্য কলকাতাতেই থাকতেন তো, কাজেই চলে আসতেন, পড়াশোনা তো মাথায় উঠলো প্রায়। এবং বয়স আঠেরো, কিন্তু আঠেরো থেকে উনিশের মধ্যে, কিন্তু বালকের মতন স্বভাব। গিয়ে একেবারে মাঝে মাঝে ঠাকুরের কোলে উঠতেন, ঠাকুরের কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়তেন। আর ঠাকুরেরও এত স্নেহ, এরকম স্নেহ যে কেউ হয়তো দোষ বলছে রাখালের এটা অন্যায়, এরকম বলেছে গুরু ভাইদেরই, রাখালেরই গুরু ভাই বলছে রাখালেরই তো দোষ, রাখালের দোষ ধরতে নাই। হুম, ওর ওর গাল টিপলে দুধ বেরোয়, হ্যাঁ আঠেরো উনিশ বছর বয়স, বলছে ওর গলা টিপলে দুধ বেরোয়, ও ছেলে মানুষ, ওর দোষ ধরতে নেই, কিন্তু আঠেরো উনিশ বছর বয়স। হুম, অন্যদের কাছে গুরুদেব, কিন্তু রাখালের কাছে তিনি জননী হয়ে গেছেন। এবং রাখালের কোনো ভ্রুক্ষেপ নেই। বলে রাখাল একটু পান সেজে নিয়ে আয় তো, পান সাজতে জানি না। হ্যাঁ, ঠাকুর বললেন যে পান সাজবি তার আবার জানা জানা কি? বলে পারবো না মশাই, ওটাই মনের কথা, সরাসরি ওটাই বলতে চাননি আর কি। হ্যাঁ, কিন্তু যেই বললো পারবো না মশাই। হুম, ঠাকুর একদম হেসেই আকুল, হ্যাঁ, কোনো ওই দোষ ধরতে পারছেন না। অন্যদের কাছে গুরু, কিন্তু ওই যে বললাম তার কাছে একদম স্নেহময়ী জননী। হুম, আর একদিন ঠাকুর বলছে এই পায়ে একটু হাত বুলিয়ে দে। রাখাল কি উত্তর দিচ্ছেন? মাফ করবেন মশাই, হুম, আমার পায়ে কি হাত বোলায় তারই ঠিক নেই, আপনার পায়ে কি হাত বোলাবো? তারপর ঠাকুর বলছেন না একটু পায়ে হাত বুলিয়ে দে, হাত বুলিয়ে দে, হাত বুলিয়ে দে। আর কি করেন? তো রাখাল একটু টিপতে শুরু করেছেন, পায়ে হাত বুলিয়ে দে। যেই পরে রাজামশাই নিজেই বলেছেন যে যেই টিপতে শুরু করেছেন, একটু সেবা করতে শুরু করেছেন, সঙ্গে সঙ্গে দেখলেন যে তীর বেগে একটি বালিকা মূর্তি, হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে এলো মন্দির থেকে, এসে ঠাকুরের খাটের চারপাশে ঘুরলো, ঘুরে আবার তীর বেগে ছুটে ওই মন্দিরের মধ্যে ঢুকে গেল। ঠাকুর তাকিয়ে তাকিয়ে মিচকে মিচকে হাসছেন, দেখলি তো সাধু সঙ্গের ফল। কিন্তু এর মানে এই নয়, আবার শাসনও করেছেন। কিন্তু বিষ্ণুঘর থেকে ভোগ উঠেছে, হুম, এবার বিষ্ণুঘর থেকে ভোগ উঠে যেখানে যায় পুরুষদের কাছে যাবে, তারপর ভাগ বাটোয়ারা হয়ে ঠাকুরের কাছেও আসবে, সকলের কাছে যাবে, এটাই শান্ত হয়। আর রাখালের খুব খিদে পেয়েছে, মাখনটা নিয়ে মুখে পুড়ে দিয়েছে। ঠাকুর কিন্তু বকলেন যে কোথায় সাধু সঙ্গে আছিস, সাধু হবে বলে এসছিস, লোভ টোভ যা আছে সেগুলো কমে যাবে, আর এখানে অন্যকে কাউকে দেওয়া হয়নি, ভোগ কাউকে নিবেদন মানে ভগবানকে নিবেদন করা হয়েছে, কিন্তু ভক্তদের কাউকে নিবেদন করা হয়নি, তার আগে খেয়ে নিলি। আর যে ভালোবাসে সে যদি বকে কষ্ট তো আঘাতটা বেশি হয়। রাখালের একদম চোখ ফেটে যাওয়ার, গলার মানে আর এটা ইয়েতে যাচ্ছে না আর কি, মাখনটার গলায় যাচ্ছে না। আর তীক্ষ্ণ নজর রাখতেন তাদের সাধন ভজনের দিকে। ঠাকুর বলতেন যে নরেনের হচ্ছে নিরাকারের ঘর আর ঠাকুর রাখালের হচ্ছে সাকারের ঘর। তিনি কিভাবে নজর রাখতেন যে ইয়ে করতেন, মানে ওই পঞ্চবটি টটি ওইসব জায়গায় সাধন ভজনের জন্য পাঠিয়ে দিতেন, তারপরে মাঝে মাঝে ভিক্ষা করতে পাঠিয়ে দিতেন, এরকম। তা ঠাকুরের কাছে রাখাল কিন্তু স্বামীজির থেকে প্রায় এক দেড় বছর আগে এসছেন, অনেক আগে এসছেন। এবং ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর এরা ঠাকুর যখন রাজা নরেনের সঙ্গে যখন বন্ধুত্ব হলো, নরেন ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন এবং তিনিও নাম লিখিয়েছিলেন, মধ্যে বলেছি ব্রাহ্ম সমাজে উভয়ই যাতায়াত করতেন। এখন ব্রাহ্ম সমাজের নিয়ম অনুযায়ী দেবদেবীকে প্রণাম করা নিষিদ্ধ আছে, কিন্তু ঠাকুরের নরেনের তো রাজা মহারাজজি স্বামী ব্রহ্মানন্দজি তো সাকার ভাব, ভক্তিভাবটা আছে, তিনি ঠাকুরের সঙ্গে ঠাকুর দেবদেবী গিয়ে প্রণাম করতেন, তিনিও প্রণাম করতেন। এবার নরেন তো এক দেড় বছর পরে নরেন এলেন, ঠাকুরের কাছে এসছেন, এসে দেখে যে অনেকদিন মানে ঠাকুর নরেন আলাদা থাকতো, ঠাকুরের সঙ্গে মিশেও তিনি ওইসবগুলো মানেননি, প্রণাম টনাম প্রথম দিকে অনেকদিন করতেন না, কিন্তু দেখছেন রাজা মহারাজ ঠিক প্রণাম করছেন, তখন সঙ্গে সঙ্গে বকেছেন, তুমি তো সত্যভ্রষ্ট হচ্ছ, হ্যাঁ তুমি ব্রাহ্ম সমাজের খাতায় এখনও তোমার নাম আছে, সেখানে তুমি সভ্য হওয়ার আগে ইয়ে করেছো যে নির্গুণ সগুণ নিরাকার, কোনো আকার সহ ভগবানকে মানবে না, দেবদেবীকে প্রণাম করবে না, ফটো দেবদেবী, আর তুমি এরকম ওখানে নাম আছে ব্রাহ্ম সমাজের সভ্য, আর তুমি এরকম করছো। এখন রাখাল আর কি করে, রাখালের ভাবটা আলাদা, সে সরাসরি তর্ক করতে পারে না, হুম, কিন্তু নরেনকে ভয় পেতে শুরু করলো আর অ্যাভয়েড করতে শুরু করলো। ঠাকুর বুঝলেন, ঠাকুর বুঝে একদিন নরেনকে বললে, দেখ তুই এবং রাখালকে এরকম বকবি না, ও দেবদেবীকে প্রণাম করে বলে। সকলেরই কি একেবারে নিরাকারে মন হয়? প্রথম প্রথম সাকারে মন হবে, তারপরে নিরাকারে মন হয়। ওর এখন সাকারে দেবদেবীতে ভক্তি এসছে, তা তুই কি করা যাবে বল, তুই ওকে বলবি না। আর স্বামীজি এই ইংরেজি জীবনীতে আছে, Swamiji who was a freedom of lover never disturbed Rakhal anymore, হ্যাঁ, who himself was a great lover of freedom, henceforth did not disturb Rakhal. নিজের স্বাধীনতা ভালোবাসতেন স্বামীজি এবং অন্যকেও স্বাধীনতা দিতেন, কাজে আর বিরক্ত করেননি। এবং দুজনের দেখুন, এবং পরবর্তীকালে তো দুজনের মানে এটা হচ্ছে ঠাকুরের ভাব। রাজা মহারাজজি সাকার পথে অগ্রসর হয়েছেন, তাই না? দেবদেবী মানে মূর্তি নাম রূপ এই পথে অগ্রসর হয়ে তিনি কিন্তু অদ্বৈতে পৌঁছেছেন, কেননা নির্বিকল্প সমাধি তার হয়েছে। হুম, আবার স্বামীজি দেখুন নিরাকার পথে অগ্রসর হয়েছেন, নিরাকার পথে অগ্রসর হয়ে তার কিন্তু দেব দেবীতে কি ভক্তি, তাই না? যিনি মায়াবতীতে অদ্বৈতাশ্রম স্থাপন করলেন, হুম, যে এখানে কোনো ছবি থাকবে না, মূর্তি থাকবে না, গুরুদেবের ছবি ছিল বলে বিরক্তি প্রকাশ করেছিলেন, শ্রীরামকৃষ্ণের ছবি ছিল বলে, তিনিই কিন্তু বেলুড় মঠে দুর্গাপুজো প্রবর্তন করলেন। এরা দুজনে মিলেই করলেন, তাই না? দুর্গাপুজো, যে রাজা মহারাজজি দুর্গাপুজোর কাহিনী, এরা হচ্ছে শোভা না, এরা হচ্ছে দু নম্বর, মানে এক নম্বর দু নম্বর, এদের সঙ্গে কারোর তুলনা হয় না। যখন রাজা মহারাজজির দেহত্যাগ হলো, সবাই মহাপুরুষ, অন্যেরাও মহাপুরুষ। সারদানন্দজি মহারাজ পরিষ্কার বলছেন যে যতদিন যতদিন মা ছিলেন, যতদিন স্বামীজি ছিলেন, স্বামীজির কথা যা বলেছেন শুনেছ তোমরা। যতদিন মা ছিলেন, মা যা বলেছেন সেটাই ভগবানের কথা, ঈশ্বর ইচ্ছা বলে মেনেছ। যতদিন রাজা মহারাজ ছিলেন, রাজা মহারাজজির মুখ থেকে যা বেরিয়েছে সেটাই ঈশ্বরের কথা। কিন্তু এবার ওরাও তাই, ওরাও ঈশ্বর, মানে ওরাও তো কি বিরাট, কিন্তু মহাপুরুষরা কত সম্মান দিচ্ছেন স্বামীজি এবং রাজা মহারাজজিকে। এখন আমরা যে কথাগুলো বলবো, সন্ন্যাসীদেরকে বলছেন, জুনিয়র সন্ন্যাসী, এরা কত মহাপ্রাণ। এখন আমরা তোমাদের যে কথা বলবো সেগুলো কিন্তু নিজেদের বুদ্ধি অনুযায়ী বিচার করে নেবে। এতটা সম্মান দিচ্ছেন রাজা মহারাজজিকে। যখন স্বামীজিকে নিবেদিতা জিজ্ঞেস করছেন, আপনি যখন থাকবেন না তখন কার কাছে আসবো? তখন স্বামীজি বলছেন রাখালের কাছে। আমি রাখাল ছাড়া আর কারোর কাছে কাউকে রেকমেন্ড করতে পারছি না। জানবে আমি ভুল করতে পারি, but that old man never mistake. এখন এই ওল্ড ম্যানটা বলতে কাকে বোঝাচ্ছে শঙ্করীবাবু বলছেন পরিষ্কার বোঝা যাচ্ছে না। একটা ওল্ড ম্যান বলতে শ্রীরামকৃষ্ণ হতে পারে অথবা রাজা মহারাজজি হতে পারে। কিন্তু রাজা মহারাজজি নেভার ডাজ মিস্টেক, এটাই মানে সরাসরি অথবা প্রকারান্তরে বলা হচ্ছে যে যদি ধরা যায় যে আমি ভুল করতে পারি কিন্তু রাজা